أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. alif lam mim. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। এই পৃষ্ঠাকে আমাকে ভয়েস করে শুনিয়েছেন?
জি জি
হ্যাঁ, আপনি একমাত্র যিনি এই পৃষ্ঠাটা ভয়েস করে আমাকে আগে শুনিয়েছেন, কিন্তু বাকিরা তো পড়েনি নাই, শোনাবেন কিভাবে? অনেক পড়তে হবে, অনেক।
হুজুর একটা জি হুজুর একটা কথা ছিল যে এই যে সিস্টেমে পুরো কোরআন শরীফের এই ত্রিশ পারার যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আমাকে ধরলে এখন সমস্যা হবে না।
হ্যাঁ,
আমি রেগুলার প্র্যাকটিস অলরেডি ক্লাস তো আপনি এই আশি মিনিট করাচ্ছি, আমি তো চব্বিশ ঘন্টা মানে কমসে কম দশ ঘন্টায় প্র্যাকটিস করছি।
মাশাআল্লাহ, দশ ঘন্টা প্র্যাকটিস করেন।
আপনার যে ক্লাসগুলো এই আরবিতে কোরআনের বাণী, সেখান থেকে তো অন্যান্য এক্সট্রা নিয়ম মানে শিখেছি, যেমন মিম সাকিনের এক এক ফাগুন্না, তারপর অন্যান্য যে গুণাগুলো আছে যেমন এই মধ্যে আওয়াজ।
বুঝেছি, ওই সবগুলোই আমাদের আরবিতে কোরআন চ্যানেলের মধ্যে রয়েছে।
জি জি।
আর আপনি আমাকে ফার্স্ট একটা কথা বলেছিলেন যে আপনি আমাদের চ্যানেল থেকে এসেছেন এবং আমাদের চ্যানেলে অনেকগুলো আপনি ক্লাস দেখেছেন, ওইখানে বিস্তারিত সবগুলো ক্লাস রয়েছে। হ্যাঁ ঠিক আছে, মেহজাবিন পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. alif lam mim. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
এই শব্দটাকে আবার বলেন।
والذين ينفقون
এই যে ইউ নুন সেকেন্ডের পরে ফার্স্ট গুনাটা লং টাইম করেন।
ينفقون
হুম,
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
হ্যাঁ মাশাআল্লাহ। আরো বেশি পড়তে হবে, আরো বেশি পড়তে হবে, আরো বেশি পড়লে আ- আরো কিছু জড়তা রয়েছে, এগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। এখন প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস করা যায়। রওশন বেগম,
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। alif lam mim. যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
সব ঠিক আছে, শুধু লাস্ট আসছে এইটার মধ্যে, এটা আবার পড়েন তো এখান থেকে।
এখান থেকে হুম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
হ্যাঁ আচ্ছা, এখন ঠিক আছে। মিম সেকেন্ডের পরে আহ কি আসছে? মিম সেকেন্ডের পরে ইয়া আসছে, হুম Second পরে ইয়া উইদাউট গুণ।
Yes.
হ্যাঁ ঠিক আছে। এই যে একটু আগে নজরুল ভাই যেটা বলেছেন, হ্যাঁ, যে মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ইদগাম, ওইটার আরেকটা নাম হচ্ছে ইকফায়ে শুবুবি বলা হয়, বা ইদগামে মিসলাইনও বলা হয়। তো এই যে এটা হচ্ছে ইজহারে খাস বলা হয় এটাকে। হ্যাঁ, তো আমরা এই তিনটা রুলসকে এখানে একটা রুলসে শিখেছি নজরুল ইসলাম ভাই। মিম সাকিনের পরে বা আসলে ইকফায়ে শুবুবি বা মিম সাকিনের ইকফা, আবার মিম সাকিনের পরে মিম আসলে ইদগামে মিসলাইন অথবা মিম মিম সাকিনের ইদগাম, আবার বা মিম ব্যতীত যে কোনো হরফ আসলে ইজহারে খাস বলা হয়। তিনটা রুলস এখানে তিনটা নামে ভাগ করা হয়েছে, কিন্তু আমরা একটা নিয়মে শিখে ফেলেছি যে মিম সাকিনের পর বা মিম আসলে গুন্না হবে, অন্য হরফ আসলে গুন্না হবে না, শেষ। আচ্ছা ওসমান পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। alif lam mim.
এক এক উসমান, আপনি তাড়াতাড়ি বলতেছেন, স্লোলি।
যালিকাল যালিকাল
হ্যাঁ,
যালিকাল কিতাব
গীতা।
কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সবাই আমরা পড়েছি, শুধু রিয়া ব্যতীত। রিয়ার পড়া পড়া শুনবো। আমাদের চ্যানেলে এই পৃষ্ঠাগুলোর একদম উচ্চারণ সহ শব্দ শব্দ অর্থ সহ আমাদের একটা কোর্স চলমান অলরেডি। গত আগামীকাল ইনশাআল্লাহ সাত নম্বর পারা শেষ হবে। যে এই একটি শব্দ আমাদের উচ্চারণ আছে, সাথে আপনারা বোনাস পাবেন অর্থ অর্থ সহ। তো যাদের উচ্চারণের সমস্যা তারা ওইখানে আমাদের কোর্সগুলো দেখবেন, উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে, সাথে আপনাদের অর্থগুলো কোরআনের জানা হয়ে যাবে। ঠিক আছে, এটা পড়েন সবাই, সবাই
أولئك الذين
উলাইকা
أولئك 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 أولئك
সবাই পরে এটা পড়েন।
أولئك أولئك على أولئك
على
পরে পর আমি শুনি যে
على أولئك على أولئك على
একসাথে মিলে পড়েন।
أولئك على
أولئك على
أولئك على
أولئك على أولئك على
হ্যাঁ, এখান থেকে পড়েন।
أولئك على هدى
হ্যাঁ, মিমকে ধরবে না,
هدى هدى
من
হুদা
هدى هدى
ربهم
দাম, মিমের উপর তাসদিদ, হুদাম।
هدى هدى
هدى من ربهم
আবার এই মিমকে রকে ধরবে,
من
মিমকে রকে ধরবে, মির
هدى من ربهم
رب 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 ربهم
রব্বিহিম। হ্যাঁ হ্যাঁ পড়েন হুদাম মির রব্বিহিম
هدى من ربهم هدى من
هدى من ربهم
দাম
ربهم
হুদাম মিন
রব্বিহিম।
هدى من ربهم هدى
هدى من
এখান থেকে পড়েন, ফার্স্ট থেকে পড়েন।
من ربهم هدى من ربهم هدى من ربهم
أولئك على من ربهم
هدى من ربهم هدى من ربهم هدى من ربهم
أولئك على هدى من ربهم.
وأولئك
স্টপ স্টপ স্টপ।
على
দেখেন আমি বলি, একটু মনোযোগ দেন, না পড়ে এখন মনোযোগ দেন। উলা লাটা চার আলিফ লম্বা হবে, ইকা আলা লা খারা জবর লম্বা হবে, আলা হুদাম, তানবিনের পরে মিম আসছে এবং মিমের উপর তাসদিদ আসছে, গুন্নার দুইটা রুলস কাজ করেছে এখানে। হুদাম মির, নুন সাকিনের পরে যে নুন সাকিন আসছে কিন্তু পরে র আসছে, হামজা আইনা গইন খ র লাম মিলে গেছে, তার মানে গুন্না হবে না, উইদাউট গুন্না। তাহলে এখানে মির রাব্বিহিম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম।
সাকিনে আপনি বলছিলেন যে সাকিনের পরে যদি তাসদিদ হয় তাহলে তাসদিদটা ধরতে, তাহলে এখানে কি ওই নিয়মটাও হইছে?
হ্যাঁ, এখানে তো এই নিয়মে কাজ করছে এখানে যে সাকিনের পরে তাসদিদ আসলে আমরা সাকিনটাকে ছেড়ে দিব, তাসদিদকে ধরবো।
জি জি জি
যদিও ধরি এখানে ধরবো ঠিক আছে, কিন্তু নুন সাকিনের যে রুলসটা এটা বহাল থাকবে এখানে।
জি জি হুম, হুম, হুম।
হ্যাঁ? যেরকম এই যে এটা এটা দেখেন, এটা দেখেন,
ও আচ্ছা আচ্ছা। জি
এই যে নুন সাকিনের পরে ইয়া আসছে এবং সাকিনের পর তাসদিদ, তো এখানে মিমাশা সিম্পলি ইয়াকে ধরবে, কিন্তু এখানে নুন সাকিনের পরে ইয়া যেহেতু আসছে, আটটি হরফ নাই, তার মানে গুন্না হবে।
জি জি হুম
মিমাশি ইয়াকে ধরবে, নুনটা এখানে সাইলেন্ট থাকবে, কিন্তু এই নুনের যে রুলসটা এটা ঠিক থাকবে, ঠিক আছে?
হুম হুম
এর জন্য মাই ইয়াকুল, নুন সাকিন এখানে সাইলেন্ট থাকবে, কিন্তু রুলস আহ গুন্না এটা বহাল থাকবে, ঠিক আছে?
জি
এখন না সমস্যা আছে?
হুম, হুম। না, বুঝতে পারছি এবার হুজুর।
হ্যাঁ ঠিক আছে, এটা পরটা বলেন।
ওয়া উলাইকা
وأولئك
ইস্যু এই ওয়াও দেখেন না, ওয়া
ওয়া উলাইকা
وأولئك
উলা ওয়া উলা ইনকা,
وأولئك
ওয়া উলাইকা
হ্যাঁ এটা পড়েন,
وأولئك
ওয়া উলাইকা
هم ال هم ال هم ال هم ال هم المفلحون.
পড়েন পড়েন।
أولئك وأولئك هم المفلحون.
وأولئك هم المفلحون.